তিনি আরেকটা পয়েন্ট বললেন যে আমি একসময় গণতন্ত্র বিরোধী ছিলাম, তারপর খেলাফত মজলিসে গেলাম, এরপর জামাত ইসলামীতে আসলাম। এটাকে কেন্দ্র করে তিনি একটা ব্যক্তিগত আক্রমণ করলেন। ব্যক্তিগত আক্রমণ করতে চাইলে যে কেউ করতে পারে। রেজওয়ান রফিকি ভাইয়ের পূর্ণাঙ্গ জীবনী না হলেও গত সাত আট বছর আমাদের সামনেই আছে। তিনি কখনকার পক্ষ নিয়েছেন, আবার দুদিন পর তাকে লাথি মেরেছেন, তার উস্তাদের পক্ষ কখন নিয়েছেন, আবার দুদিন পর উস্তাদকে ক্রিটিসাইজ করেছেন, সব আছে। কিন্তু ব্যক্তিগত আক্রমণে আমি বিশ্বাসী না, এজন্য আমি সেই প্রসঙ্গগুলো সম্পূর্ণ স্কিপ করব। তিনি একটা গালিও দিয়ে বসলেন, যাই হোক, তিনি যদি মনে করেন আমাকে গালি দিয়ে তার কয়েকটা নেকি হবে, আমার সমস্যা নেই। কিন্তু যে পয়েন্টটা তিনি বললেন যে গণতন্ত্র বিরোধী ছিলাম, এরপর খেলাফত মজলিসে গেলাম, জামাত ইসলামী আসলাম, তিনি বোঝাতে চাইলেন
উনি সবচেয়ে বড় ইয়ে বলেছেন আপনার ব্যাপারে যে আপনি অনেক পরিবর্তনশীল, মানে কোথাও এক অনেকদিন থাকেন না, এবং সামনেও যে এখানে থাকবেন আপনি, এটা নিয়েও তিনি সন্দেহ প্রকাশ করছেন।
জি, জি, সেটাই আমি বলছি। তো
এই ব্যাপারে আপনি
হ্যাঁ, আমি প্রতিটা পয়েন্টই বলবো, কোনোটাই বাদ দিব না ইনশাআল্লাহ। তো গণতন্ত্র বিরোধী ছিলাম, এখন গণতন্ত্রের পক্ষাবলম্বী হলাম। তিনি দাবি করলেন যে আগে হারাম বলেছি, তো এখন হালাল কবে বললাম? আমাকে কষ্ট করে ওনাকে লিঙ্কটা দিতে বলবেন যে আমি কোন লেখায় অথবা কোন বক্তৃতায় বললাম যে গণতন্ত্র হালাল, গণতন্ত্র ফরজ, গণতন্ত্র ওয়াজিব। দেখেন, রুকুন সিলেবাসও যদি পড়ে, উনি আশা করি সমালোচনা করার আগে পড়ে নেওয়া উচিত। তাহলে দেখা যাচ্ছে শত্রুর চোখ দিয়ে তাকালে তো বোঝা যায় যে তারা আসলে এই সংগঠনটাকে কিভাবে মূল্যায়ন করে। বাস্তবতা হলো পশ্চিমা গণতন্ত্রের যে মূল কথা, জনগণের সার্বভৌমত্বে বিশ্বাস করা, এটা যে কেউ বিশ্বাস করলে তার ঈমান থাকতে পারে না। তাহলে বলবেন, তাহলে এই দলগুলো তারা যে আহ গণতান্ত্রিক ধারা রাজনীতি করছেন, যদিও আহ রেজওয়ান রফিক ভাইয়ের উস্তাদ মামুনুল হক সাহেবও করছেন, অন্যান্য ইসলামী আন্দোলন এবং সব দল এই ধারাই তো আন্দোলন করছেন, এমন না বাংলাদেশে কেউ এখানে কোন সশস্ত্র জিহাদি ধারা আন্দোলন করছেন, সকলের পলিটিক্স এই সিস্টেমেই হচ্ছে। তো আপত্তিটা তো সকলের উপর আসবে। আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করছি, গণতন্ত্রের ব্যাপারে আমার আগের কথা যা ছিল এখনো তা আছে, ইনশাআল্লাহ চিরকাল তাই থাকবে। বাকি হলো এই যে দলগুলো যারা গণতান্ত্রিক ধারায় রাজনীতি করছে, তাদের মুখ থেকে গণতন্ত্র শব্দটা শোনা আর পশ্চিমাদের মুখ থেকে গণতন্ত্র শব্দটা শোনা, দুইটা শুনলে একই তো দেখা যাচ্ছে, হুকুম লাগাতেও একই হুকুম লাগাতেই মন চাচ্ছে। কিন্তু এটা একজন আওয়াম করতে পারে, কিন্তু উনি একজন আহলে ইলম হিসাবে বুঝতে হয় যে কোনো পরিভাষার উপর আপনি হুকুম লাগাতে চাইলে পরিভাষাটা যারা ব্যবহার করছে কোন অর্থে ব্যবহার করছে এটা আপনাকে সামনে রাখতে হবে। হাকিমু কাফিমা শাজারা বাইনাহুম। তো গণতন্ত্র, পশ্চিমা গণতন্ত্রের যে মূল মন্ত্র, গণতন্ত্র মানে জনগণের শাসন, জনগণের সার্বভৌমত্ব, এটার বিরুদ্ধে আগেও বলেছি, এখনো বলছি, চিরকাল বলবো। আগে হারাম বলেছি, নতুন করে হালাল বলছি। এরকম কোনো প্রমাণ যদি তার জানা থাকে আমাকে দিলে আমি উপকৃত হব। আচ্ছা, তারপর তিনি বললেন যে গণতন্ত্রকে হালাল মনে করলে ইমানই তো থাকবে না, তো ইমান যেহেতু থাকবে না, আমার ইমান আছে কি না, আমার স্ত্রী হালাল আছে কি না। যাক, মাশাআল্লাহ, তিনি আমাকে নিয়ে বেশ চিন্তিত এবং তিনি আহ আমাকে হয়তো কালেমা পড়ানোর জন্য মানসিকভাবে রেডি আছেন, এজন্য তাকে আন্তরিক ধন্যবাদ। এই যুগে এমন উপকারী বা কয়জনে করে। তো আমার ইমান আছে কি না এটার ব্যাপারে আমি তো বললামই যে যেই কারণটা তিনি দেখালেন তার ব্যাখ্যা তো আমি স্পষ্টভাবে দিলাম। তারপরও যদি মনে হয় তার কাছে যে না, আমি আর মুসলমান নেই, আমি কাফের হয়ে গিয়েছি, স্পষ্টভাবে ফতোয়া দিতে দ্বিধা নেই। অতীতে এমন বহুত হয়েছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে তার জামানায় ফতোয়া দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, ইমাম ইবনু তাইমিয়াকে ফতোয়া দিয়ে জেলে এতবার ঢোকানো হয়েছে, আল্লাহর বান্দা লাশ হয়ে কারাগার থেকে বের হয়েছে। তো ফতোয়া তো রাজনৈতিক টুলস হিসাবে বহুত সময় ব্যবহার হয়। সম্প্রতি আমাদের সিলেটের এক মুফতি সাহেব ফতোয়া দিয়েছেন, জামাত ইসলামী সহ সমস্ত এই জোটের দলগুলোকে ভোট দেওয়া হারাম, চরমোনাই জোট থেকে বের হলেও তাদেরকেও দেওয়া হারাম, শুধু তার যে একটা দল আছে যারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ তাদেরকে দেওয়া হালাল। যদিও মজার বিষয়, তাদের দুই গ্রুপ মিলিয়ে পুরো বাংলাদেশে ক্যান্ডিডেট মাত্র পাঁচজন, তার মানে বাকি দুইশো পঁচানব্বই আসনে কাকে ভোট দিয়ে ইমান বাঁচাবে? তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে যারা জাতীয়তাবাদের আকীদায় বিশ্বাসী তাদেরকে ভোট দিলেই এটা হালাল হবে। এমনকি শুনেছি, আল্লাহ ভালো জানেন, সেই মুফতি সাহেবের আহ জামাই যারা লন্ডনে থাকেন, একজন জামাত ইসলামী করেন, একজন খেলাফত মজলিস করেন। তো যদি জামাত ইসলামী আর খেলাফত মজলিস করলে ইমান নাই থাকে, তাহলে ওনাদের জামাইদের ইমানেরই বা কি অবস্থা, এবং তাদের সঙ্গে মেয়েরা সংসার করলে তাদের কি অবস্থা, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।